ভোটের মাঠে প্রার্থীদের দৌড়ঝাঁপ এখন তুঙ্গে, নির্বাচনী হাওয়া বইছে সর্বত্র, ব্যানার আর গণসংযোগে মুখর পুরো এলাকা। এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ধামরাই প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ধামরাইয়ের বর্তমানে ভোটের প্রচার প্রচারণার চিত্র কেমন জানাবেন আমাদের দর্শকদের।
আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশেষ। ঢাকা বিশেষে কিন্তু যে প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণা সকাল থেকে সন্ধ্যা করেই কিন্তু মধ্যরাত পর্যন্ত কিন্তু প্রচার প্রচারণা চলছে। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, এই এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি কালামপুর। সেই কালামপুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যারা ভোট চাচ্ছে তারা কিন্তু ভোটারদের কাছে নানান রকমের প্রতিশ্রুতি দিচ্ছে এবং ধানের শীষের মার্কায় ভোট চাচ্ছে। এইবার কিন্তু যে ঢাকা বিশে কিন্তু ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করছে, তার মধ্যে কিন্তু আলহাজ তমিজউদ্দিন বলা চলে হেভিওয়েট প্রার্থী হিসেবে আমরা দেখতে পেরেছি। তার পাশাপাশি কিন্তু রয়েছে এনসিপি থেকে নাবিলা, তার পাশে রয়েছে কিন্তু জাতীয় পার্টি থেকে নাঙ্গল নিয়ে কিন্তু মোট ছয়জন কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে। সেখানে কিন্তু আমরা দেখতে পেরেছি কিন্তু হেভিওয়েট প্রার্থী হিসেবে কিন্তু আলহাজ তমিজউদ্দিন, সে তমিজউদ্দিনের পক্ষে কিন্তু এখানে প্রচার প্রচারণা করছে। আমি যদি কয়েকজন নেতাকর্মীর কাছে জানতে চাই, আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু মধ্যরাতে কিন্তু প্রচার প্রচারণা শেষ হওয়ার কথা রয়েছে, সেখানে আপনারা ভোটারদের কাছে যাচ্ছেন, সেখানে কতটুকু সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের জাতীয় আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন আসলে আজকে মধ্যরাত পর্যন্ত না, আমরা যতটুকু জানি আগামীকাল সকাল সাতটা পর্যন্ত মনে হয় শেষ হওয়ার কথা। তো আমরা ইনশাল্লাহ আজকে পর্যন্ত, আজকে রাত সারা রাত ইনশাল্লাহ আমরা জনগণের পাশে যাব, ভোট চাবো। তো আমরা এই পর্যন্ত দীর্ঘ প্রায় দীর্ঘদিন যাবতই জনগণের কাছে যাচ্ছি, ভোট চাচ্ছি। তো তারা যেটা আমাকে আমাদেরকে বলছে, দীর্ঘ সতেরো বছর ভোট হচ্ছে না দেশে, ভোট হয়নি এবং একটা ইন্টেরিয়াম সরকার আসছে এখন। মোটামুটি আমরা যেটা জানি বা জনগণ যেটা বিশ্বাস করে, একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং নির্দলীয় নির্বাচন হবে এবং তারা সকলেই ইনশাল্লাহ এই ভোট কেন্দ্রে উপস্থিত হবে বলে আমরা সবাই আশা করি এবং বিশ্বাস করি।
জি, আপনাকে ধন্যবাদ। আপনারা তো কিন্তু মহিলা নেত্রী হিসেবে রয়েছেন, সেখানে আপনারা ভোট চাচ্ছেন মা বোনের কাছে, সেখানে নানান রকম প্রতিশ্রুতিও দিচ্ছেন যে আপনাদের দল যদি ক্ষমতায় যেতে পারে আপনারা কোন ধরনের উন্নয়ন করতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ নির্বাচনে ঢাকা বিশ আলহাজ তমিজউদ্দিন আহমেদ, আলহাজ তমিজউদ্দিন, আমরা ধানের শীষের জন্য সারাদিন ওনার জন্য ভোট চেয়েছি এবং বেশ কিছুদিন যাবত আমরা নির্বাচনী প্রচারণা করছি এবং আমরা ব্যাপকভাবে ওনার ধানের শীষের খুব ইয়া সাড়া পাচ্ছি। আশা রাখি যে উনি ব্যাপক ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাবেন, তিনি যাবেন এবং তারেক রহমান আমাদেরকে নারীদের, নারী এবং পুরুষের সমন্বয়ে একটা কল্যাণ রাষ্ট্র তিনি সৃষ্টি করবেন বাংলাদেশে। সেই জন্য তিনি নারীদের শিক্ষা, নারীদের কর্ম, পরিবেশ এবং নারীদের জন্য ফ্যামিলি কার্ড থেকে শুরু করে নারীদের ব্যাপক উন্নয়ন করবেন এবং নারীর নেতৃত্ব যেভাবে সৃষ্টি হয়, নারীরা যাতে রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়, অন্যান্য দল যেভাবে নারীদেরকে পিছনে রাখতে চায়, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই সৃষ্টি লগ্ন থেকে নারীর উন্নয়নে বিশ্বাসী।
জি, আপনাকে ধন্যবাদ।
না।
আমি যদি আপনার কাছে যদি জানতে চাই, আপনারা তো বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু সাধারণ ভোটাররা কত সুন্দরভাবে এবং বিগত সময় আমরা দেখেছি কিন্তু ভোটাররা বলছেন তারা সুষ্ঠুভাবে নির্বাচন হলো কিন্তু তারা তাদের ভোটটা দিতে পারেনি। এবার কতটুকু সুষ্ঠু নির্বাচন হতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আসলে এবার আমরা এই ভোটারদের কাছে যখন যাচ্ছি, এই প্রশ্নটা আসতেছে, এটা সত্যি কথা যে বিশেষ করে মহিলা ভোটাররা এই সবসময় বলতে চায় যে সতেরো বছর আমরা ভোট দিতে পারি, ভোট দেওয়ার আগে আমাদের ভোট হয়ে গেছে, এবার কি আমরা ভোট দিতে পারবো? তো সরকার এবার মোটামুটি ব্যবস্থা যেভাবে নিচ্ছে, আশা করি যে খুব সুষ্ঠু ভোট হবে। আমাদের ধামরাইতে এমনিও অনেক ঠান্ডা এলাকা, এখানে আমরা যার নেতৃত্বে রাজনীতি করতেছি উনি অনেক প্রচুর ভদ্রলোক, ঠিক আছে, ওনার কোনো ক্লেম নাই। আমাদের সবার একই কথা যে ধানের শীষ মার্কায় সর্বোচ্চ জয়যুক্ত হবে আশা করি। ধামরাই থানার মানুষ প্রচুর ভোট দিবে তমিজ ভাইকে। আর মহিলাদের যাদের ভোটার কাছে যাচ্ছি তারা সবাই বলতেছে যে না, এবার আমরা বলতেছি যে ভোটার এবার সুস্থ হবে, এটাই সত্যি কথা। আমাদের আশ্বাস ভালো আছে এবং সবার তরফ থেকে আশ্বাস ভালো আছে, আপনারা ভোট দিতে যাইতে পারবেন, ধানের শীষ জয়যুক্ত হবে।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি তো জুলাই একজন আন্দোলনের সাথে জড়িত রয়েছেন, সেখানে জুলাইকে ধারণ করে এবারকার নির্বাচনে আপনারা কেমন চোখে দেখছেন এবং আপনার তো মনে হয় এবার প্রথম ভোট দেবেন, আপনার আনন্দটুকু কত?
ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ ওয়াসিম আকরাম, সদস্য সচিব, ভালো মাতার ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল। বিগত সতেরো বছর তো আমরা ভোট দিতে পারি নাই, আর তরুণ প্রজন্মের প্রথম ভোট, আমরা খুব মুখিয়ে আছি যে প্রথম ভোটটা দিব, আর আমার প্রথম ভোটটা হোক ধানের শীষে। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি আপনাকে জানিয়ে রাখতে চাই, কিন্তু দেখতেই পাচ্ছেন যারা কর্মী রয়েছেন এবং ভোটার রয়েছেন, সাধারণ ভোটাররা, তারা বলছে যে সুষ্ঠু এবং সুন্দরভাবে যদি বারো তারিখে নির্বাচন, যে সুষ্ঠু নির্বাচন, সেই সুষ্ঠু নির্বাচন যদি হয় এখানে কিন্তু ধানের শীষে যারা প্রার্থী রয়েছেন এবং যারা কর্মী রয়েছেন তারা বলছে ধানের শীষেই কিন্তু জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি আপনাকে জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু ছয়জন ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করলে সেখানে কিন্তু আমরা ছয়জনের মধ্যে কিন্তু হাতে গোনা কয়েকজনকে যে প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণা শেষ প্রান্তে এসে দেখতে পেরেছি। তার মধ্যে বলা চলে আলহাজ তমিজউদ্দিন যে হ্যাবিট প্রার্থী সেটা কিন্তু বলা যাচ্ছে। তার পাশে রয়েছে এনসিপিতে এবং যে জাতীয় পার্টি, তিনিও কিন্তু প্রচার প্রচারণা করছে। বারো তারিখে নির্বাচন দেখা যাবে কার মুখে হাসি ফোটে। এই ছিল আমার কাছ থেকে ধামরাই থেকে জাতীয় সংসদের নির্বাচনের সর্বশেষ তথ্য।
আপনাকে নির্বাচনের প্রচার প্রচারণা ও ভোটারদের সর্বশেষ তথ্য আমাদের জানাতে আমাদের সঙ্গেই থাকবেন আপনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ধামরাই থেকে প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনাকে ধন্যবাদ। পরবর্তী নিউজে আপনার সাথে যুক্ত হব।